বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বাংলার ঋতুবৈচিত্র্য। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে বাংলার ঋতুবৈচিত্র্য। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। প্রকৃতি মানেই পরিবর্তনশীলতা। এই পরিবর্তনের সৌন্দর্য ও বৈচিত্র্যের সবচেয়ে বড় নিদর্শন হলো ঋতু। ভারতবর্ষ, বিশেষ করে পশ্চিমবঙ্গ, প্রকৃতির এই অপরূপ রূপলীলার ভাণ্ডার। বাংলার ঋতুবৈচিত্র্য এমনই এক আশ্চর্য বৈশিষ্ট্য যা শুধু আমাদের পরিবেশকেই নয়, আমাদের জীবনযাত্রা, সংস্কৃতি, কৃষি, সাহিত্য ও শিল্পকলাকেও গভীরভাবে প্রভাবিত করে। বলা হয় পৃথিবীর সব দেশেই ঋতুর পরিবর্তন ঘটে, কিন্তু ভারতের মতো এমন সমৃদ্ধ ঋতুচক্র খুব কম দেশেই বিদ্যমান। পশ্চিমবঙ্গে বছরে ছয়টি ঋতু পালাক্রমে আসে এবং প্রতিটি ঋতুই আপন ভঙ্গিতে রূপ ও সুরভির ভাণ্ডার নিয়ে মানুষের জীবনকে স্পর্শ করে যায়। নেক্সট মেন পয়েন্ট, বসন্তের রূপ। বসন্তকে বলা হয় ঋতুরাজ। ফাল্গুন ও চৈত্র মাসে এই ঋতুর আবির্ভাব ঘটে। শীতের কনকনে হিমেল হাওয়ার অবসান ঘটে আর প্রকৃতির বুকে নেমে আসে নতুন প্রাণের সঞ্চার। শাল, মহুয়া, পলাশ, শিমুলের ডালে ডালে রঙের উৎসব শুরু হয়। কোকিলের কুহুতান বসন্তকে করে তোলে আরও মধুর। পশ্চিমবঙ্গের কৃষকরা এই সময়ে খুশির সুর তোলে, কারণ ফসল ফসল তোলার সময় এসে যায়। বসন্ত বাংলার কাব্য, গান ও শিল্পকলার এক চিরন্তন অনুপ্রেরণা। রবীন্দ্রনাথের বসন্ত এসে গেছে গানের আবহ আসলে বাংলার প্রকৃত বসন্তের রূপকেই তুলে ধরে। নেক্সট মেন পয়েন্ট, গ্রীষ্মের দাপট। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস নিয়ে গ্রীষ্মকাল। এই সময় সূর্য তার প্রচণ্ড তেজে আকাশকে প্রখর করে তোলে। দিন দীর্ঘ হয়, রাত হয় সংক্ষিপ্ত। বাংলার গ্রাম বাংলায় গ্রীষ্মের চিহ্ন হলো আম, কাঁঠাল, লিচুর মতো রসালো ফল। যদিও খরতাপে মানুষ অস্থির হয়, তবুও গ্রামীণ জীবনে এই ঋতুর আনন্দও কম নয়। গ্রীষ্মকালে স্কুল কলেজে ছুটি পড়ে, শিশুরা খেলার আনন্দে মেতে ওঠে। পশ্চিমবঙ্গের মফস্বল ও গ্রামীণ জীবনে খেজুর গাছের ছায়া, পুকুরে সাঁতার কাটা, কাঁচা আম দিয়ে তৈরি আচার ও বা শরবত গ্রীষ্মের স্মৃতিকে আরও মধুর করে তোলে। নেক্সট মেন পয়েন্ট, বর্ষার আগমন।
আষাঢ় ও শ্রাবণ মাসে বর্ষার আবির্ভাব। মেঘে ঢাকা আকাশ, বিদ্যুৎ চমক, বজ্রধ্বনি ও অঝোর বৃষ্টি পশ্চিমবঙ্গের প্রকৃতিকে এক নতুন রূপ দেয়। কৃষকের মুখে হাসি ফোটে, কারণ এই সময় ধান চাষের উপযুক্ত পরিবেশ তৈরি হয়। বর্ষার বৃষ্টিতে ভেসে যায় ধুলো ধূসরিত পথঘাট, সবুজে আচ্ছন্ন হয় মাঠ ঘাট। তবে অতিবৃষ্টির ফলে বন্যার মতো ভয়াবহ দুর্যোগও নেমে আসে, যা মানুষকে ভোগান্তিতে ফেলে। কবি কালিদাস থেকে শুরু করে রবীন্দ্রনাথ, জীবনানন্দ বর্ষার সৌন্দর্য তাদের কবিতায় অপরিসীমভাবে ধরা পড়েছে। শরতের সৌন্দর্য। ভাদ্র ও আশ্বিন মাস হলো শরৎকাল। বর্ষার ঘন মেঘ কেটে গিয়ে আকাশ হয় নীল, শুভ্র সাদা মেঘ ভেসে বেড়ায়। মাঠে মাঠে কাশফুলের দোল, হাওয়ার মৃদু পরশে মন ভরে ওঠে। শরৎকালকে বাংলার উৎসবের ঋতু বলা চলে। দুর্গাপুজোর আনন্দ, বিসর্জনের আবহ, শারদীয় সাহিত্য সংস্কৃতির মিলন পশ্চিমবঙ্গের মানুষকে এই সময়ে আবেগে ভরিয়ে তোলে। শরতের নির্মল আকাশ কবিদের হৃদয়ে নতুন স্বপ্ন ও সৌন্দর্যের সৃষ্টি করে। নেক্সট পয়েন্ট, হেমন্তের বৈশিষ্ট্য। কার্তিক ও অগ্রহায়ণ মাস হল হেমন্তকাল। এটি শীতের আগমনী বার্তা নিয়ে আসে। বাংলার কৃষকরা এই সময়ে মাঠ থেকে ধান কাটে, ঘরে ঘরে নতুন ধানের গন্ধ ভেসে ওঠে। বাংলার গ্রাম বাংলার নবান্ন উৎসব হেমন্তের একটি বিশেষ পরিচয়। এই সময়ে ভোরবেলা কুয়াশার আস্তরণ পড়ে, দিন হয় মনোরম, শীতের হালকা ছোঁয়া প্রকৃতিকে করে তোলে মোহময়। জীবনানন্দ দাশের কবিতায় হেমন্তের প্রকৃতির রূপ স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। নেক্সট মেন পয়েন্ট, শীতের কড়াকড়ি। পৌষ ও মাঘ মাস নিয়ে আসে শীতকাল। বাংলার উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি প্রভৃতি জেলায় এই সময় তীব্র শীত অনুভূত হয়। দক্ষিণবঙ্গ তুলনামূলক কম শীতল হলেও গ্রামীণ জনজীবন কুয়াশার চাদরে মোড়ানো থাকে। শীতকালে পিঠে পুলি, নবান্নের আনন্দ, বনভোজন পশ্চিমবঙ্গের সংস্কৃতির এক বিশেষ অংশ। শিক্ষার্থীরা কুয়াশাচ্ছন্ন সকালে স্কুলে যাওয়ার সময় শীতের কামড় অনুভব করে। তবে এই ঋতুতেই সবচেয়ে আরামদায়ক হয় বিয়ের মৌসুম, উৎসব ও নানা সামাজিক অনুষ্ঠান। নেক্সট পয়েন্ট, কৃষিতে ঋতুবৈচিত্র্যের প্রভাব।
পশ্চিমবঙ্গের অর্থনীতি মূলত কৃষি নির্ভর, ফলে ঋতুবৈচিত্র্য কৃষির ওপর গভীর প্রভাব ফেলে। বর্ষায় ধান চাষ, হেমন্তে ফসল ঘরে তোলা, বসন্তে শাকসবজির প্রাচুর্য, গ্রীষ্মে আম কাঁঠালের প্রাপ্তি সবই ঋতুর অবদান। তবে কখনও অতিবৃষ্টি বা খরার কারণে কৃষকরা সমস্যায় পড়েন। প্রকৃতির এই বৈচিত্র্য কৃষকের জীবনকে যেমন রঙিন করে রঙিন করে তোলে, তেমনি চ্যালেঞ্জের মুখোমুখিও দাঁড় করায়। নেক্সট পয়েন্ট, সাহিত্যে ঋতুচিত্র। বাংলা সাহিত্য ঋতুচিত্রে ভরপুর। কালিদাসের মেঘদূত থেকে শুরু করে রবীন্দ্রনাথের বর্ষা মঙ্গল, জীবনানন্দের কাব্যে শরতের রূপ, সুকান্ত ভট্টাচার্যের কবিতায় শীত, সবই বাংলার ঋতু বৈচিত্র্যের অমূল্য সম্পদ। কবি সাহিত্যিকরা ঋতুর রূপ, বৈচিত্র্য ও আবহকে তাদের কাব্য, গল্প ও উপন্যাসে অনন্যভাবে ফুটিয়ে তুলেছেন। ফলে বাংলার ঋতু বৈচিত্র্য কেবল প্রকৃতির নয়, সাহিত্যিক ঐতিহ্যেরও অবিচ্ছেদ্য অংশ। নেক্সট মেন পয়েন্ট, উৎসবে ঋতুর প্রভাব। বাংলার প্রায় প্রতিটি উৎসব ঋতুর সঙ্গে যুক্ত। শরৎ মানেই দুর্গাপূজা, হেমন্ত মানেই নবান্ন, শীত মানেই পৌষ সংক্রান্তি, বসন্ত মানেই দোলযাত্রা। বর্ষার দিনগুলোতে গ্রামীণ জীবনে পালাগান বা যাত্রার আসর বসে। ফলে ঋতুবৈচিত্র্য পশ্চিমবঙ্গের উৎসব সংস্কৃতিকে বৈচিত্র্যময় করে তোলে। নেক্সট পয়েন্ট, ঋতুবৈচিত্র্যের সৌন্দর্য ও সমস্যা। বাংলার ঋতুবৈচিত্র্য যেমন আমাদের জীবনকে সুন্দর করে তোলে, তেমনি কখনো সমস্যাও সৃষ্টি করে। অতিবৃষ্টি, বন্যা, খরা, অতিরিক্ত শীত বা গ্রীষ্ম মানুষের কষ্টের কারণ হয়। তবুও এই সমস্যার মাঝেও ঋতুবৈচিত্র্যের সৌন্দর্য অস্বীকার করার নয়। প্রকৃতির এই রূপ বৈচিত্র্যই আমাদের বাংলাকে পৃথিবীর কাছে অনন্য করে তুলেছে। শেষ পয়েন্ট, উপসংহার। বাংলার ঋতুবৈচিত্র্য আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের সংস্কৃতি, সাহিত্য, কৃষি, উৎসব ও জীবনধারাকে বহুমাত্রিক করেছে। যদিও কখনও প্রকৃতির বৈচিত্র্য দুর্যোগ ডেকে আনে, তবুও তার সৌন্দর্য ও মহিমা আমাদের হৃদয়কে অনন্ত আনন্দে ভরিয়ে তোলে। বাংলার মানুষ ঋতুর এই ছন্দে জীবনযাত্রাকে গড়ে তোলে। তাই বলা যায়, বাংলার ঋতু বৈচিত্র্য শুধু প্রকৃতির উপহার নয়, আমাদের সংস্কৃতি ও সভ্যতার প্রাণ।